হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে কথা বলবো upcoming eFootball campaign festive season ক্যাম্পেনের gift box নিয়ে। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটা একদম স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। কাল মেসিকে দেখতে আমি নিজেও স্টেডিয়ামে হাজির ছিলাম, পুরো ঘটনাটা সামনে থেকে দেখেছি। সবাই আশা করছি দেখেছো সমস্ত কিছু। এখন আমি একটাই কথা বলতে চাই, সমস্ত ক্রিয়েটাররা দেখলাম পুরো দোষটা ম্যানেজমেন্টকে দিচ্ছে, কিন্তু আসলেই কি ম্যানেজমেন্টের পুরো দোষ? কাল মেসি কলকাতা ছাড়ার পর হায়দ্রাবাদে গেছিল, সেখানে সুস্থ সবলভাবে পুরো ইভেন্টটা শেষ হয়, সেখানেও কিন্তু একই ম্যানেজমেন্ট দায়িত্বে ছিল। তাহলে কলকাতায় আলাদা, হায়দ্রাবাদে আলাদা কেন? ভালো করে লক্ষ্য করলে দেখবে মেসি যখন কাল সল্টলেক স্টেডিয়ামে ঢুকেছিল, তারপরে কলকাতার সব বড় নেতা মন্ত্রী এবং রিলেটিভগুলো তাকে ঘিরে ধরছিল বারবার, সেই কারণে মেসি রেগে গিয়ে চলে যায়। হায়দ্রাবাদে যখন মেসি মাঠে ঢোকে তখন তার আশেপাশে কোনো নেতা মন্ত্রী বা কোনো বড় বিজনেসম্যান বা তাদের রিলেটিভ কেউ ছিল না। দর্শকরা তো টাকা দিয়ে টিকিট কেটেছে মেসিকে দেখবে বলে, তাহলে কি হায়দ্রাবাদে নেতা মন্ত্রী নেই নাকি নেতা মন্ত্রীদের রিলেটিভ নেই? এটাই হচ্ছে আমার সবথেকে বড় প্রশ্ন। যাই হোক, শিক্ষিত নেতা আর অশিক্ষিত নেতার পার্থক্য কী সেটা কাল ভালো করে বোঝা গেছে। যাই হোক, কলকাতার মানুষের কাছে কাল যেটা হয়েছে সেটা খুবই খারাপ বিষয়, টাকা রিফান্ড হবে না এটাই স্বাভাবিক। তাও ম্যানেজমেন্টের কাছে আমি রিকোয়েস্ট জানাচ্ছি তারা যেন প্রতিটা মানুষের টাকা রিফান্ড করে দেওয়ার ব্যবস্থা করে। এবার আসি ভিডিওর মেন টপিকে। eFootball তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে যেই ব্যানারটা দিয়েছে ফেস্টিভ সিজন ক্যাম্পেইন নিয়ে, সেটা ভালো করে লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে চান্স ডিল সহ একটা গিফট বক্স দেখানো হয়েছে। আর প্রতি বছর নিউ ইয়ার উপলক্ষে কোনামি অনেক কিছু গিফট দেয়। এই ফেস্টিভ সিজন ক্যাম্পেইনটা চলবে 18 তারিখ থেকে, মানে এই মাসের 18 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত, মানে জানুয়ারির 15 তারিখ পর্যন্ত। তাই ধরা হচ্ছে সেই গিফট বক্সটা যেটা দেখানো হয়েছে সেটা জানুয়ারির 1 তারিখ নিউ ইয়ার উপলক্ষে আমরা পেতে চলেছি। যেহেতু অলিভার খানের ইপিক কার্ড মানে ইপিক বক্স দেওয়া হবে, তাই গিফটের শো টাইম কার্ড সম্ভবত দেওয়া হতে পারে। আগের বছর নিউ ইয়ারে এনরিক, তারপরে ডারউইন নুনেজের বুলেট হেডার এই কার্ডগুলো কিন্তু দেওয়া হয়েছিল। তো এবারও কিন্তু একটা আকর্ষণীয় বক্স আশা করছি কোনামির তরফ থেকে গিফটে। তো যেহেতু কোনামি এখন ভালো হয়ে গেছে, তো সেই কারণে ভালো কিছুই দেবে। আর কোনামি এই ফেস্টিভ সিজন ক্যাম্পেইন নিয়ে যে মেন ব্যানার সেটা কিন্তু এখনও রিভিল করেনি, ঠিক আছে? শুধু অলিভার খান দিচ্ছে ফেস্টিভ সিজন ক্যাম্পেইনে, সেটাই আপাতত জানিয়েছে। আর ওই ব্যানারের সাথে, মানে যে অলিভার খানের যে ব্যানারটা দিয়েছে সেই ব্যানারের সাথে চান্স ডিল, তারপরে হচ্ছে গিফট বক্স, এগুলোই দেখানো হয়েছে। আরও কিন্তু মেন ব্যানার এখনও বাকি রয়েছে আসা, তো অবশ্যই সেটার জন্য অপেক্ষা করতে হবে আমাদের। মেন ব্যানারটা এলে বলা যাবে যে গিফটে আমরা কী পাবো, কয়েন পাবো নাকি শো টাইম বক্স পাবো, সব কিছু তোমরা ওই ব্যানারটা এলেই জানতে পারবে। ওই ব্যানারটা সম্ভবত 17 তারিখ বিকেলে কিংবা 18 তারিখ সকালবেলা মেনটেনেন্সের পর আমরা জানতে পারবো, তখন অবশ্যই তোমাদের আমি জানিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।